আমাদের লড়াইটা হবে তৃণমূল bjp বিরোধী। bjp কেন্দ্রে সরকারে আছে আর তৃণমূল রাজ্য সরকারে আছে, উভয়ের বিরুদ্ধে লড়াই করতে আমাদের আবেদনে নির্দিষ্ট কিছু বিষয় যুক্ত করতে হবে, তার জন্য একটু ওয়েট করছি। যখন বোঝাপড়াটা হবে, সে ISF এর সঙ্গে হোক আর কংগ্রেসের সঙ্গে, কংগ্রেসের সঙ্গে খানিকটা এগিয়েছে, এখনও কিছু মানে টিথিং প্রবলেম আছে regarding the approach and all this. মনে হচ্ছে সবই মিটবে, সবই মিটবে। একটু মিটে যাওয়ার জন্য একটু সময় দিতে হবে। সাংবাদিকদের মনে প্রশ্ন আসলে সে প্রশ্ন করে মানে যেটা আমরা মসৃণ করতে চাই সেটাকে আমরা কণ্টকাকীর্ণ করতে চাই না। তৃণমূল bjp বিরোধী বোঝাপড়ার মধ্যে থেকে সিট অ্যাডজাস্টমেন্ট করে এবার 42টি লোকসভা কেন্দ্রে লড়াইতে অংশগ্রহণ করতে পারে, তার সম্ভাবনা এখনো আছে। সেই সম্ভাবনা আছে বলেই আমরা তড়িঘড়ি কিছু করতে চাইছি না। আর এই অ্যাডভান্টেজ পয়েন্ট আমরা পেলাম because of seventh phase of election. স্বাভাবিকভাবে এই যে ফেজ ওয়াইজ নির্বাচন হচ্ছে এবং গ্যাপ থাকছে, তার অ্যাডভান্টেজ আমরাও অ্যাক্রু করতে চাই। এবং ধরুন ইতিমধ্যে যে ডেভেলপমেন্ট পাহাড়ে হয়েছে, হামরো পার্টি তারা ঘোষণা করে দিয়েছে তারা তৃণমূল bjp বিরোধী, এবং হামরো পার্টি তারা পাহাড়ে তাদের সিট ছাড়াও তো প্লেনের সিট আছে, তারা নিজেরা আলোচনার ভিত্তিতে একজন প্রার্থী ঠিক করছে, যে প্রার্থী তারা এই লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করবে। যদিও সেখানে ওদের মধ্যে আবার অনেক সমস্যা আছে, অন্যদের মধ্যে যারা পাহাড়ে পার্টিগুলো করে তাদের মধ্যে কেউ কেউ তারা শেষ পর্যন্ত কি করবে আমরা জানি না। কিন্তু হামরো পার্টির এডওয়ার্ডের ভূমিকা ভেরি ভেরি পজিটিভ। সঙ্গে সঙ্গে একবারে সব করে দিলাম এরকম করতে চাইছি না, মানে লিস্ট রিলিজ করে দিলাম করতে চাইছি না। স্টিল আলোচনার সুযোগ আছে, কিন্তু আলোচনার সুযোগ আছে বলে একে অপরের বিরুদ্ধে লড়াইতে অংশগ্রহণ করবে, এটা হবে না। যেরকম ধরুন যে আমরা কোচবিহারে বামফ্রন্টের প্রার্থী আমরা ঘোষণা করেছি, আমরা আলিপুরদুয়ারে বামফ্রন্টের প্রার্থী ঘোষণা করেছি, সেখানে বামফ্রন্টের সিট অ্যারেঞ্জমেন্টের, সিট অ্যাডজাস্টমেন্টের মধ্যে যে পার্টি থাকবে তাদের সেখানে কন্টেস্ট করা ঠিক না। আমরা তাদের আবেদন করব যে এভাবে কখনো বৃহত্তর মঞ্চ তৈরি করা যায় না, এবং আমার ধারণা তারাও এই ব্যাপারেতে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে, যা নাকি সার্বিক একটা বোঝাপড়ার বৃত্ত ব্যাপক ভিত্তিতে তৈরি করার সুযোগকে কার্যকরী করা সম্ভবপর হয়। এখন আমরা আজকে বামফ্রন্টের মিটিংয়ে আলোচনা করেছি যে এবং ঠিক করেছি আগামী পরশু দিনের মধ্যে আমরা চেষ্টা করব, আগামী পরশু মানে হচ্ছে রবিবার 31 তারিখ নাকি 31 তারিখ, অর্থাৎ এ মাসের মধ্যেই আমরা আমাদের চূড়ান্ত তালিকা প্রকাশ করার দিকে আমরা যেতে পারবো, এটা প্রত্যাশা করছি। তাই আজকে শুধু দুটো আসনে আমরা প্রার্থী ঘোষণা করব এবং দুটোই আবার cpim। এক, 29 নম্বর লোকসভার আসন আরামবাগ এসসি, আরামবাগ এসসি, সেখানে cpim বিপ্লব কুমার মৈত্র, বিপ্লব কুমার মৈত্র। আর ঝাড়গ্রাম এসটি আসন, সেখানে cpim সোনামণি মুর্মু টুডু মহিলা, দুজনই নতুন প্রার্থী। এই দুটো নামই আজকে ঘোষণা করছি। হয়তো আপনারা প্রত্যাশা করেছিলেন অনেক বেশি নাম পাবেন, কিন্তু আমরা করতে পারলাম না, কারণ আমরা বৃহত্তর একটা মঞ্চ তৈরি করার কর্মসূচিতে যুক্ত আছি। সেই বৃহত্তর মঞ্চ আমাদের তৈরি করতেই হবে। আমরা তৃণমূল congress এবং bjp বাইনারি বাংলার রাজনীতিতে ভাঙতে চাই, এবং সেটা ভাঙতে হলে পর আমাদের বামফ্রন্ট যেমন একটা ফ্রন্ট 47 বছর ধরে আছে, 48 বছরে পা দিল, এই ফ্রন্টের যেমন প্রার্থীরা থাকবে, ঠিক সেরকম যারা বামফ্রন্টের সঙ্গে বোঝাপড়ার ভিত্তিতেই এই 18তম লোকসভা নির্বাচনে অংশীদার হতে চায়, তাদের সময় সুযোগ আমরা দিতে চাই এবং সেই জন্য তারা আলাপ আলোচনা করে সঠিক দৃষ্টিভঙ্গিতে তারা মুভ করবে। মেনি থিং আর ডেভেলপিং। এখন দুম করে নির্বাচনী যে আবেদনটা দুম করে প্রকাশ করে দেওয়ার এখন বোধহয় বুদ্ধিমানের কাজ নয়। অনেকগুলো নতুন নতুন জিনিস বেরিয়েছে, আরও বেরোবে, একটু ওয়েট করছি, কারণ বিদেশি কাগজ এবং দেশি কাগজে যা বেরোয় এবং তার সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে যা ডেভেলপমেন্ট হচ্ছে তাকে লিপিবদ্ধ করতে চাই আমরা। যেহেতু আমাদের লড়াইটা হবে তৃণমূল bjp বিরোধী, bjp কেন্দ্রে সরকারে আছে আর তৃণমূল রাজ্য সরকারে আছে, উভয়ের বিরুদ্ধে লড়াই করতে আমাদের আবেদনে নির্দিষ্ট কিছু বিষয় যুক্ত করতে হবে, তার জন্য একটু ওয়েট করছি, সেটা যথাসময়ে করব। কারণ 19 তারিখে ফার্স্ট ফেজের ইলেকশন, তার অনেক আগেই এটা প্রকাশিত হবে। 19শে এপ্রিল ফার্স্ট ফেজ ইলেকশন, তারপরে 26শে April second phase election. Naturally কোনো অসুবিধা হবে না, আর চলবে তো 1 জুন পর্যন্ত। যদি যখন বোঝাপড়াটা হবে, সে ISF এর সঙ্গে হোক আর কংগ্রেসের সঙ্গে, কংগ্রেসের সঙ্গে খানিকটা এগিয়েছে, এখনও কিছু মানে টিথিং প্রবলেম আছে regarding the approach and all this. মনে হচ্ছে সবই মিটবে, সবই মিটবে। একটু মিটে যাওয়ার জন্য একটু সময় দিতে হবে। সাংবাদিকদের মনে প্রশ্ন আসলে সে প্রশ্ন করে মানে যেটা আমরা মসৃণ করতে চাই সেটাকে আমরা কণ্টকাকীর্ণ করতে চাই না।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.